এই মন্ত্রিত্ব মুসা আলাইহিস সালাম চাইলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি মন্ত্রী চাই, কিন্তু এই মন্ত্রীটা আমার পরিবারের ভিতর থেকে হতে হবে। কার ভিতর থেকে? কিন্তু পরিবারের ভিতর থেকে কাকে বানাবে? আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন মুসা কি বলতে চায়। পৃথিবীর মানুষের মনের কথা কেউ না বুঝুক, একমাত্র মনের কথা বোঝেন কে? আরে জোরে বলেন কে? আইনামা তুওয়াল্লু ওয়াজুহাকুম শাতারাল মাসজিদিল হারাম। জোরে জোরে বলে আল্লাহু আকবার। ও বান্দা, তুমি বিল্ডিং বানাও, বালাখানা বানাও, অট্টালিকা বানাও, পৃথিবীর সব ব্যাংকে তোমার অ্যাকাউন্ট করো, কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা তুমি লেনদেন করো, কোনো অসুবিধা নাই, আমার আল্লাহ নিষেধ করে নাই। কিন্তু আমার আল্লাহ তাআলার একটা মাত্র আদেশ, সেটা হলো আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আবার আল্লাহ বলতেছে, তুমি পৃথিবীতে সম্পদ করো, কোনো সমস্যা নাই। ওই যে একখানা ঘর মক্কাতুল মুকাররমায় মসজিদের হারামে, চারপাশ দিয়ে মসজিদে হারাম, মাঝখানে একটা সুন্দর ঘর কাবা শরীফ, যার গিলাফটা ধরে এসেছেন হাজিরা আমার ডান সাইডে বসে আমার প্রাণ প্রিয় শ্রদ্ধাভাজন চাচা, ওই কাবা শরীফের গিলাফ ধরে ফিরে এসেছেন, একটা কাব্বালা দিয়েছেন, চুম্বন করেছেন, হাজরে আসওয়াদে চুম্বন দিয়ে আমার চাচা ফিরে এসেছেন। আমরা চাই এই হাজী সাহেবের মতো আপনারাও এক একদিন সোনার মদিনায় গিয়ে, মক্কা মুকাররমায় গিয়ে হাজরে আসওয়াদে চুম্বন দিয়ে কাবা ঘরের গিলাফটা মুখের সাথে নিয়ে চুম্বন দিয়ে ফিরে আসুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জামিল এক জামানায় করলে গোনা শেষ হবে না মনের পথ, দুই জামানা ঠিক থাকিলে পাবে আল্লাহর রহমত। জোরে বলেন ঠিক কিনা? প্রাণ প্রিয় বন্ধুরা, আমার আলোচনা শেষ। প্রাণ প্রিয় উপস্থিতি, আমার আল্লাহ তাআলা বললেন, উজির তুমি কাকে নিযুক্ত করতে চাও? আমার আল্লাহ তাআলা বুঝে গিয়েছেন, সঙ্গে সঙ্গে বললেন হারুনা আখিশদুদ বিহি আজরি। জোরে জোরে বলে আল্লাহু আকবার।